আসলে এই জীবনে আমার তো কখনো প্রেম টেম হয়নি, তাই মেয়েদের কখনো হাতটা তো আমার ধরা হয়নি। আমি কি আপনার হাতটা তিন সেকেন্ডের জন্য ধরতে পারি?
না, পারেন না।
ঠিক আছে, আমার তো আসলে জীবনে কখনো প্রেম টেম হয়নি, তাই মেয়েদের হাত কিভাবে ধরতে হয়, হাত কেমন হয়, তাই একটু ধরতে চেয়েছিলাম তিন সেকেন্ডের জন্য। আমার না হলে মরার পরেও একটা আক্ষেপ থেকে যেতে থাকবে আসলে।
আচ্ছা নেন, ধরেন, আর আক্ষেপ থাকলো না।
এই আমি এখানে, আমি আমি গাব্বার।
আপনি গাব্বার?
ইয়েস। আপনার কি দেখে আমাকে সন্দেহ হচ্ছে?
না, সন্দেহ কেন হবে? ওই আচ্ছা, আমি না একটু ওয়াশরুম থেকে আসি। হ্যাঁ।
অসব অসব তো ওইদিকে না, অসব এই দিকটায়, যাওয়ার রাস্তা।
ও তাই না? ও সরি, my bad.
জি Please.
আপনি বলেন, আমি শুনছি।
আমাকে মনে হয় সামহাউ আপনার পছন্দ হচ্ছে না, তাই না?
আসলে ঠিক তা নয়, বাট আপনি আমার ইমাজিনেশনের সঙ্গে ঠিক ম্যাচ করছেন না, এই।
হ্যাঁ, তাহলে বাসায় গিয়েই না হয় মিসম্যাচ করে দিবেন। এখন একজন বন্ধু হিসাবে বসে এক কাপ কফি খেয়ে চলে যাবেন।
Okay fine.
আসলে আমার চেহারাটা না প্রেম করার অনুকূল না, তাই আমার জীবনে কখনো প্রেম টেম হয়নি। তাই ভাবছিলাম ডেটিং অ্যাপসের মাধ্যমে যদি একটা প্রেম টেম করা যায়। ব্যাড লাক, তাও হলো না।
না আসলে আপনার চেহারা খারাপ না, আমি বলতে চেয়েছি আমি যেমনটা আশা করেছিলাম আপনি তেমনটা নন।
আমি আপনার ভাবনার চেয়েও অনেক সুন্দর।
ও, আপনার কনফিডেন্সের প্রশংসা করতেই হয়।
হ্যাঁ, একটা অনুরোধ করব আপনাকে।
হুম, গো অ্যাহেড, করেন।
আসলে এই জীবনে আমার তো কখনো প্রেম টেম হয়নি, তাই মেয়েদের কখনো হাতটা তো আমার ধরা হয়নি। আমি কি আপনার হাতটা তিন সেকেন্ডের জন্য ধরতে পারি?
না, পারেন না।
ঠিক আছে, আমার তো আসলে জীবনে কখনো প্রেম টেম হয়নি, তাই মেয়েদের হাত কিভাবে ধরতে হয়, হাত কেমন হয়, তাই একটু ধরতে চেয়েছিলাম তিন সেকেন্ডের জন্য। আমার না হলে মরার পরেও একটা আক্ষেপ থেকে যেতে থাকবে আসলে।
আচ্ছা নেন, ধরেন, আর আক্ষেপ থাকলো না।
Thank you.